আছে তোর মালা? কেন মনে থাকবে না গিন্নিমা? এই দিনে সকালের খাবারে একটা আলাদাই আবদার থাকতো, কুমড়ো দিয়ে ইলিশের তরকারি। আর এই তরকারিটা গয়া দিদি যা রাঁধতো না, আহ, সে স্বাদ এখনো আমার মুখে লেগে আছে। কতদিন হলো সেই তরকারির স্বাদ পাই না। তা তুমি ঠিকই বলেছ গিন্নিমা, গয়া পিসির মতো রান্নার হাত আর দুটো আমি দেখিনি এ গায়ে। যেমন তার কথার ধার, তেমনই তার রান্নার হাত।
কি নিয়ে এত আলাপ চলছে তোমাদের শুনি?
না, তেমন কিছু না। তুমি ঘুম থেকে উঠলে কখন?
এই তো এখনই উঠলাম। ভাবলাম আর একটু গড়াগড়ি করি, কিন্তু বাইরে বৃষ্টির শব্দ শুনে আর ঘরে শুয়ে থাকতে পারলাম নিকো।
আমরাও তো বৃষ্টি দেখে আর পুরনো দিনের কথা ভুলে থাকতে পারলাম না কর্তাবাবু। কুমড়ো দিয়ে ইলিশের তরকারির কথাই বলছিলাম গিন্নিমার সাথে। তুই আবার এইসব কথা বললি কেন তোর বাবুর সামনে? তোকে না মানা করেছি ওর সামনে এইসব কথা তুই তুলবি না। আগে আমার মনে ছিল না গিন্নিমা, বেমালুম মুখ ফসকে বেরিয়ে গেছে।
ওকে বকে আর কি হবে গিন্নি, এইসব স্মৃতি কি আর ভুলে থাকা যায়? না জানি আমার তপনের পরিবারের সবাই কেমন আছে।
ছেলে মেয়ে দুটো সেই ছোট থাকতেই ওরা চলে গেল, না জানি এখন কত বড় হয়েছে। আর ওদের তো আমাদের কথা মনেও নেই হয়তো।
তা মনে থাকবে কি করে? ওরা যখন এ বাড়ি ছেড়ে গেল তখন তো অরুণের বয়স কেবল 3 বছর, আর আমাদের ইন্দু তো তখন কোলের শিশু।
ওগো, তুমি একবার যাও না, ওদের খোঁজ নিয়ে বাড়িতে নিয়ে এসো। আমার আর ভালো লাগে না এইভাবে একা একা থাকতে।
আমারও যে আর এভাবে থাকতে ভালো লাগে না গিন্নি, কিন্তু কি করব বলো, সবার ভালোর জন্য কিছু করতে গিয়ে আজ আমি সকলের কাছে খারাপ হয়ে গেলাম।
চলো তোমরা খাবে চলো, এখানে বসে এসব স্মৃতি মনে করতে থাকলে আজকে আর খাওয়া হবে না। হ্যাঁ হ্যাঁ, তাই চল, এসব মনে করলে আর খেতে মন চাইবে না। চলো আমরা খেয়ে নিই। তারপরে কি হলো দাদু? রাজার পুত্র বাড়ি ছেড়ে চলে গিয়ে আর বাড়িতে ফিরে আসেনি কখনো?
ফিরে আসবে কি করে? সে তো সব ছেড়ে ছুড়ে তার বউ ছেলে মেয়ে নিয়ে চলে এসেছে বাড়ি ছেড়ে।
ও দাদু, বলো না তারপরে কি হলো?
রাজার পুত্র আর কখনো সে বাড়িতে ফিরে যায়নি। সামান্য ভুল বোঝাবুঝি নিয়ে তাদের পরিবার ভেঙে যায়।
কি ব্যাপার, এত রাত হয়ে গেল, এখনো তোরা মামাকে এইভাবে জ্বালাচ্ছিস? খাবি না নাকি তোরা? মামা, খেতে দেবো আপনাকে?
সে কি, আমাদের খেতে দেবে? তা তপন কোথায়? ও খাবে না নাকি?
কেন দাদু, তুমি জানো না বাবা বৃষ্টির দিন এলে যে খাবার খায় না?
হ্যাঁ দাদু, বৃষ্টির দিন এলে বাবার খুব মন খারাপ থাকে।
সে তো থাকবেই, এ যে পুরনো দিনের জখম, এত তাড়াতাড়ি তো ভোলা যে অসম্ভব।
কি হয়েছে দাদু, কি বলছো তুমি এক মনে?
ও কিছু না দিদি ভাই। ও হ্যাঁ বৌমা, আমাদের এখানেই খেতে দাও।
দাদু, তুমি কি আমাদের থেকে কিছু লুকাচ্ছ নাকি? আমাদের খুলে বলো তো।
এত তোদের শোনার দরকার নেই, বড্ড বেশি কথা বলিস তোরা। চুপচাপ খেতে বস, আমি এক্ষুনি খেতে দিচ্ছি, আর খাওয়া শেষ করে ঘুমোতে যা। ও দাদু, বলো না আমাদের থেকে কি লুকোচ্ছ তুমি?
তোরা এখন যথেষ্ট বড় হয়েছিস, এখন তোদের সবটা জানা দরকার। আজকে রাতে ঘুমানোর সময় তোদেরকে আমি সব খুলে বলবো।
ঠিক আছে দাদু, আমরা রাতে ঘুমানোর সময় তাহলে তোমার থেকে সব শুনবো।
চুপ কর দাদা, মা চলে এসেছে।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
কি হয়েছে? সকাল সকাল কোথায় গিয়েছিলে? তুমি নেই বলে আমিও আর কাউকে জল খাবার খেতে ডাকিনি, ঘুম থেকেও ডাকিনি এখনো কাউকে।
সে কি কথা, মামা এত দূর থেকে এসেছে আমাদের বাড়ি, আর তুমি এখনো না খাইয়ে রেখেছো মামাকে। আমি গরম গরম জিলিপি এনেছি, মামা আর ছেলে মেয়েকে খেতে দাও।
ছেলে মেয়ে তো মামার সাথেই শুয়ে আছে, তুমি দাঁড়াও, আমি ওদেরকে ডেকে সবাইকে একসাথে খেতে দিচ্ছি। ওই তো মামা ঘুম থেকে উঠে গেছে। তা মামা, অরুণ আর ইন্দুবালাকেও তো ডেকে নিয়ে আসতে পারতেন।
ওরা তো ঘরে নেই, আমি ঘুম থেকে উঠে তো কাউকে পাশে পেলাম না। সে কি কথা মামা, এই সাত সকালে ওরা আবার কোথায় গেল? যাও তো গিন্নি, ঘরে গিয়ে দেখে আসো তো।
ওরা বোধহয় পাশের ঘরে গিয়ে ঘুমিয়েছে, আমি এক্ষুনি ওদেরকে ডেকে দিচ্ছি, দাঁড়াও। ওগো, ওরা যে কেউ ঘরে নেই, সাথে ওদের জামা কাপড়ও দেখছি নে। ওরা জামা কাপড় নিয়ে আবার কোথায় গেল?
জামা কাপড় নিয়ে কোথায় যাবে ওরা? তুমি ভালো করে ঘরটা খুঁজে দেখেছো তো সব?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সব তন্ন তন্ন করে খুঁজে এসেছি।
নারীর টান বুঝলে ভাগ্নে, ওরা ঠিক কমলপুর গেছে। কমলপুরের কথা ওরা কি করে জানলো মামা? নিশ্চয়ই তুমি বলেছো ওদের এসব। হ্যাঁ, আমি সব বলেছি ওদের। আর কতদিন ওদের আপনজনের থেকে দূরে রাখবি বলতো? আর এখানে থাকা যাবে না, চলো ওদের খুঁজতে বের হই। ওরা ছেলে মানুষ, না জানি কোন পথে মানে বিপদ আপদে পড়ে যায় আবার। হ্যাঁ হ্যাঁ, তাই চল, সবাই বেরিয়ে পড়ি।
বাড়িতে কেউ আছো নাকি?
কেলো তোরা? এই বুড়ির বাড়িতে তো কেউ আসে না সচরাচর, তোদের তো ঠিক চিনলাম না। তা কি করতে এসেছিস তোরা? আমরা পাশের গায়ে থাকি গো ঠাকুমা, এই গায়ে ঘুরতে এসেছিলাম, বড্ড জল তেষ্টা পেয়েছে, আমাদেরকে একটু জল খাওয়াবে গো? কেন খাওয়াবো না বাছা, এই গয়ার বাড়িতে এক সময় 20-50 জনের পাত পড়তো। তোরা বস, এইখানটাতেই বস, আমি এক্ষুনি তোদের জন্য জল আর মুরকি নিয়ে আসছি। তোদের দেখে মনে তো হচ্ছে অনেকটা পথ এসেছিস, সকাল থেকে কিছু খেয়েছিস তোরা? না গো ঠাকুমা, এ গায়ে তো আমাদের পরিচিত কেউ নেই যে তাদের ঘরে ঢুকে দুটো ভাত খাবো। কে বলেছে তোদের কেউ নেই? এই যে আমাকে এখন ঠাকুমা বলে ডাকলি, আমি থাকতে খালি পেটে তোরা কেন ফিরে যাবি?
তাহলে আজকে দুপুরে আমরা তোমার এখানেই ভাত খাবো ঠাকুমা।
ঠিক আছে দাদা ভাই, তোরা কি খাবি শুধু বল আমাকে। আমার রান্না যে একবার খেয়েছে সে আর ভুলতে পারেনি আমার রান্নার স্বাদ।
আমরা কখনো কুমড়ো দিয়ে ইলিশের তরকারি খাইনি ঠাকুমা, এই বৃষ্টির দিনে আমাদেরকে আজকে কুমড়ো দিয়ে ইলিশের তরকারি রেঁধে খাওয়াবে গো।
কিন্তু ওই তরকারিটা যে আমি আর এখন রাঁধি না দাদা ভাই, ওই তরকারিটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আজ বৃষ্টির দিনে তোমার নাতিরা তোমার কাছে একটু তরকারি খেতে চেয়েছে, আর তুমি কি না দেবে না? ঠিক আছে, তাহলে আর আমাদেরকে খেতে দিতে হবে না। এই গয়ার বাড়ি থেকে কেউ কখনো খালি পেটে যায় না। তোরা যখন খেতে চেয়েছিস অবশ্যই আমি রান্না করব।
ঠিক আছে ঠাকুমা, তুমি তাহলে রান্না শুরু করো, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসছি।
ঠিক আছে, যা বাছা, তবে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যাস তোরা। আচ্ছা ঠাকুমা। ও মালা, বাইরে যে আবার ঝুম বৃষ্টি শুরু হয়েছে, আচারের বয়ামগুলো তুলেছিস? হ্যাঁ গো গিন্নিমা, আচারের সব বয়াম আমি সেই কখন উঠিয়ে রেখেছি ঘরে। আরে ছাতা মাথায় ওরা দুজন কে আসে এদিকে? কে গো বাছা তোমরা? তোমাদের তো আগে কখনো দেখিনি এ গায়ে। আমাদের আপনারা চিনবেন না, আমরা এসেছি পাশের গা থেকে, পথে গয়া বুড়ির বাড়িতে আশ্রয় নিয়েছিলাম।
কিন্তু হঠাৎ করে ঠাকুমা খুব অসুস্থ হয়ে পড়েছে, আপনারা সবাই চলুন সেখানে।
সে কি কথা, দিদি অসুস্থ হয়েছে আমরা তো খবর পেলাম না। যা মালা, ঘর থেকে তাড়াতাড়ি তোর কর্তা বাবুকে ডেকে দে।
কি হয়েছে, এত শোরগোল কিসের বাইরে?
এই ছেলে মেয়ে দুটো খবর নিয়ে এসেছে, গয়া পিসি নাকি খুব অসুস্থ, শরীর খারাপ। এক্ষুনি চলো কর্তাবাবু।
সে কি কথা, আর চল চল, সবাই দিদির কাছে যাই।
ছেলে মেয়ে দুটো সেই কখন বেরোলো, এখনো ফেরার নাম নেই। পথে আবার কোনো বিপদ আপদ হলো না তো? ওদের জন্য যে আমি কুমড়ো ইলিশের তরকারি রেঁধে বসে আছি।
কোথায় দিদি, কোথায় তুমি? কি হয়েছে তোমার?
এ কি গোপাল, তুই এখানে? আজ বড্ড দিদির কথা মনে হয়েছে। এতদিন কোথায় ছিল এই দরদ? এ কি দিদি, তুমি তো সুস্থই আছো, তাহলে এই ছেলে মেয়ে গিয়ে আমাদের বললো কেন যে তুমি অসুস্থ? কারা গো তোমরা? এই বৃষ্টি মাথায় আমাদের মিথ্যে বলে এখানে নিয়ে এলে কেন গো?
ওরা যে আমাদের তপনের ছেলে মেয়ে গো, তোমাদের সবাইকে আবার এক করবার জন্যই ওরা এসেছে এখানে। আমাদের তপনের ছেলে মেয়ে কত বড় হয়ে গেছে ওরা। আয় আয় দাদু ভাই, তোরা আমার বুকে আয়।
একবার যখন এসেছিস তোদেরকে আর ফিরে যেতে দেব না। হ্যাঁ রে তপন, এতদিনে কি এই বুড়ো কাকা কাকিমার কথা একটুও মনে পড়েনি? কে বলেছে মনে পড়েনি? বৃষ্টি এলেই যে কুমড়ো ইলিশের তরকারির কথা ভেবে আর সেদিন ভাত মুখে তুলিনি। আমি কে? আমি তো আর তোদের কেউ না, আমার কথা তো আর কেউ মনেই করেনি।
তোমাদের হাতের কুমড়ো ইলিশের তরকারি খাবার লোভেই তো সবাইকে নিয়ে এলাম গো ঠাকুমা।
সবাই মিলে এই বৃষ্টির দিনে একসাথে তোমার হাতের কুমড়ো ইলিশের তরকারি দিয়ে আর জমিয়ে খাওয়া দাওয়া করব ঠাকুমা। বেশ, আয় সবাই বসে পড়।